আর আজকে আমাদের সম্মানিত dealer Messrs Majumdar store, proprietor Mohammad Saiful Islam Majumdar, থানা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। ফোন নাম্বার 01778376682। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশু একই খাবার খাইতে পারে। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবার বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে ডিলার আছে সেই ডিলারের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকে আমাদের সম্মানিত dealer Messrs Majumdar store, proprietor Mohammad Saiful Islam Majumdar, থানা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। ফোন নাম্বার 01778376682। ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর সহ ডিটেলস অ্যাড্রেস দেওয়া থাকবে। কুমিল্লা জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, আমার সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আমাদের এই 30 আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন। এই মিক্সার ভুসি টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এই খাবার আপনার খামারেকে রাখবে সুরক্ষিত এবং খামার ব্যবস্থাপনা এই খাবারকে আপনাকে সঠিক মানের দানাদার খাবার আপনি আপনার খামারে যদি যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনার খামার ব্যবস্থাপনা থেকে ছিটকে পড়ার সম্ভাবনা আছে। আপনার লক্ষ টাকার গরুকে কোটি টাকার খামারে আপনি আপনার কী খাবার যুক্ত করেছেন? বর্তমানে এই ঊর্ধ্বগতি বাজারে আমরা সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ মানসমৃদ্ধ 30টা আইটেম একত্র করে মিক্সার ভুসি খামারিদের হাতে তুলে দিচ্ছি এবং ডিলারের মারফতে। আর সাইফুল ভাইয়ের নিকট যে সকল চৌদ্দগ্রাম জোনের যে সকল দোকানদার বা ছোটোখাটো খামারি ভাইয়েরা আছেন, ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, তারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা তার সাথে সাব ডিলার নিয়ে বিজনেস করতে পারবেন। সাইফুল ভাই একজন লেনদেনের ক্ষেত্রে বলবো, আমি যেহেতু দীর্ঘ 8টি বছর কাজ করতেছি, সে সব দিকে অনেস্ট এবং তার দোকানটা একদম অনেক বড় মাপের দোকান। সেখান থেকে বিভিন্ন প্রকার মালও আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের মিক্সার ভুসির বাইরেও আপনারা সেখান থেকে চাইলে আমাদের এই 30 আইটেম মিশ্রিত মালটি সংগ্রহ করে আপনি আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের খাবারের মধ্যে যে মেজর খাবারগুলো রয়েছে, 30টা উপাদান রয়েছে, এই 30টা উপাদানের সাথে কিন্তু আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং এই খাবারের গুণগত মান আমরা একে একে বর্ণনা করব। তো আমরা কথা দীর্ঘায়িত না করে আমরা যে 30টা উপাদান তৈরি করতেছি সেই 30টা উপাদানের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিই। আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খুদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন। আমরা একে একে 30টা উপাদান দেখালাম। মূলত আমরা এই 30টা উপাদান দিয়েই এই খাবারটি তৈরি করে থাকি। এখানে যে ডাউল আইটেমগুলো দেখলেন, এগুলো মূলত আমরা মিলে ক্র্যাশিং করে পাউডার করি। আর ভুসি আইটেম যেগুলো দেখলেন, খৈল আইটেম, এগুলো আর পাউডার করা হয় না। এই ভুসিগুলো আর এই ভাঙানো মালগুলো একত্র করে এভাবে 30টা উপাদান দিয়ে খাবারটা তৈরি করা হয়। এই খাবার তৈরির মাধ্যমে আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে বুঝতে পারেন এই খাবারের গুণগত মান কতটা বেটার এবং কোয়ালিটিফুল। যে খাবার বাংলাদেশের সব থেকে বড় বড় আধুনিক এবং টপ কোয়ালিটির খাবার, এই খাবারগুলো যুক্ত হয়ে গেছে। আপনারা 2-4-5 বস্তা অন টেস্ট আপনারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার খামারে খাবারটি যুক্ত করতে পারবেন। এই খাবারগুলো টোটালি হালি এবং টাটকা, এখানে কোনো প্রকার ইঁদুরে কাটা বা পচা গন্ধ, দুর্গন্ধ বা রিজেক্ট মাল এগুলো কিন্তু ইউজ করা হয় না। এখান থেকে যখন আমরা মাল লোড আনলোড করি তখন কিন্তু এগুলো আমাদের দক্ষ লোক দ্বারা এগুলো পর্যবেক্ষণ করা হয়। আপনি না হলে আমাদের যে মৃত্তিকা ডেইরি চ্যানেল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত বাংলাদেশের কোথায় কোন প্রান্তে এই মালগুলো যাচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর আমাদের মালের যদি মান এত ভালো না হতো, এই সাইফুল ভাইয়ের মতো লোক আমাদের সাথে দীর্ঘ সময় পাড়ি দিতে পারতো না। আর এখান থেকে যে সকল ভাইয়েরা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন বা বাস যোগে আমাদের ফ্যাক্টরি এখানে আসতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় ফ্যাক্টরি ভিজিট আমন্ত্রণ হলে এখান থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে কাউকে তেমন কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না বা মাসিক কোনো টার্গেট নেই। আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন সেইটুকুনি আপনি আপনার যাত্রা শুরু করতে পারবেন। তো কথা দীর্ঘায়িত না, উনি 380 বস্তার মাল নিয়ে আজকে চলে যাচ্ছে। এই মালগুলো কিভাবে যাচ্ছে, কোথায় কোন পয়েন্টে যাচ্ছে, কিভাবে সাজানো হয়, কিভাবে টালি দ্বারা মালগুলো গণনা করা হয়, এগুলোর ফুটেজ আমরা দেখাই দেই। এবং আপনাদের এখানে সবথেকে বড় সিকিউরিটি, এই মাল আপনার যা গন্তব্যে পৌঁছানো পর্যন্ত কোম্পানির দায়বদ্ধ থাকে, কোম্পানি দায়বদ্ধ থাকে। আমরা এভাবে সর্বাত্মক সিকিউরিটি নিয়ে আমরা মাল আপনার জায়গায় পৌঁছে দিয়ে থাকি। তো কথা দীর্ঘায়িত করব না। চৌদ্দগ্রাম জোনে যে সকল ভাইয়েরা, কুমিল্লা জোনে যে সকল ভাইয়েরা আছেন বা তার আশেপাশের থানায় যে সকল ভাইয়েরা আছেন, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার আমাদের এই 30 আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি পেয়ে যাবেন। এটা টোটালি কিন্তু ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড, যে খাবার আপনার খামারকে সুরক্ষিত রাখবে, আপনার সারকে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। যেহেতু সামনে কুরবানি সিজন, যদি আপনি আপনার সার ফ্যাটেনিংয়ের প্রজেক্টে সঠিক মানের দানাদার খাবার যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে না। এবং সঠিক মানের দানাদার খাবার সঠিক দামে, ন্যায্য দামে খাওয়াইতে হবে। আপনি এক বস্তা ভুসির বাজার যদি এখন চিন্তা করেন, অন্যান্য খাবারের যদি মান চিন্তা করেন, আমাদের খাবার মার্কেট থেকে অনেক কম। আপনি চাইলে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের এই মালটি অন্তত সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।